নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি আমাদের ধূপগুড়ি মহকুমা হাসপাতালে। এই যে আমার সম্মুখে দেখতে পাচ্ছেন দিদিরা ডেঙ্গু প্রতিরোধ সম্পর্কে ডোর টু ডোর মানুষকে সচেতন করছেন এবং বাড়ির আশেপাশে যাতে কোনো রকম কোনো নর্দমা কোনো কিছুতে দীর্ঘদিন জল জমায়েত না থাকে সে বিষয়ে সচেতনতা করে যাচ্ছেন প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে। তো এখানে দিদিদের মধ্যে রয়েছেন সুপারভাইজার। আমি সুপারভাইজারের কাছ থেকে এই সম্পর্কে বিস্তারিত জানতে চাইব। দিদিভাই, welcome, আমার খবরের খুঁটিনাটি বার্তায় আপনাকে স্বাগত জানাচ্ছি। এই যে আপনারা যে ক্যাম্পিং করছেন এই সম্পর্কে যদি একটু বিস্তারিত আমার বন্ধুদের আপনি বলেন। প্রথমে আপনার নামটা বলুন।
বিনোদিনী রায়। আমি হচ্ছে ডেঙ্গু হাউস টু হাউসের হচ্ছে সুপারভাইজার, আর বর্তমানে আশারও কাজ করি, আশাকর্মী। তো আমরা হচ্ছে ডেঙ্গু প্রতিরোধের কাজ মানে কর্মী সব হাউস টু হাউস প্রত্যেকের বাড়ি গিয়ে আমরা প্রথমে বলি যে জল জমানো যাবে না এবং জল জমলে হচ্ছে সেখানে মশা লার্ভা, এডিস মশা লার্ভা, এডিস মশা যে ডিম পাড়ে তার থেকে লার্ভা হয় এবং 7 থেকে 10 দিনের মধ্যে মশা
নতুন করে মশার জন্ম হয় সেখান থেকে,
পূর্ণাঙ্গ মশা তৈরি হয়। সে মশা যদি কোনো ডেঙ্গু রোগীকে কামড় দেয়, সেটা তার থেকে ওদের হচ্ছে ভাইরাস ঢোকে ডেঙ্গু মশার ভিতরে।
মশার কামড় তো এমনিতেই বিপজ্জনক, যে কোনো মশা কামড়টাই বিপজ্জনক। তার মধ্যে সবথেকে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে যে ডেঙ্গু। ডেঙ্গুর লার্ভা যে সমস্ত মশার কাছে থাকে সেগুলো সম্পর্কে আপনারা সচেতন করছেন মানুষকে।
হ্যাঁ।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবাইকে আমার ছোট্ট খবরের খুঁটিনাটি চ্যানেলে স্বাগত জানাই। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে। তো বন্ধুরা শুনলেন ডেঙ্গু প্রতিরোধ সম্পর্কে। এই যে দিদি ভাইয়েরা বাড়ি বাড়ি গিয়ে সচেতন করে যাচ্ছে আমাদের ধূপগুড়ি মহকুমা হাসপাতালের পক্ষ থেকে। ডেঙ্গু একটি মারাত্মক ব্যাধি। এই ডেঙ্গু যাতে কোনোভাবেই না ছড়ায়, ডেঙ্গুতে যাতে কোনো রকম কেউই সংক্রমিত না হয়, তার জন্য হাসপাতাল কর্তৃপক্ষ, আমাদের স্বাস্থ্য দপ্তর, আমাদের স্বাস্থ্য বিভাগ বাড়ি বাড়ি গিয়ে মানুষকে সচেতন করছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.